আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়।
এই মা মোখেন। এ।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। কবে আসবে মদিনার পরগা, ওই গায়ে বাঁধবো হাজিদের রায়। কবে আসবে মদিনার পরগা, ওই গায়ে বাঁধবো হাজিদের রায়। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখের উত্তর আসবে সোমবার। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখের উত্তর আসবে সোমবার। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। তৃষ্ণা কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে খুব জমজম। তৃষ্ণা কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে খুব জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। পাখি পৌঁছে দিও রওজায়। পাখি পৌঁছে দিও রওজায়।